একটা প্রশ্ন মনে জাগে স্বামীজি, এই দেহতত্ত্ব সাধন সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে অনেক ভ্রান্ত ধারণা আছে। যেমন বাউল, বৈষ্ণবীয় বা তন্ত্রধারা অনুযায়ী এই এতদিন ধরে এই দেহতত্ত্বের সাধন চলে আসছে, এটা তো বহু যুগ ধরেই চলে আসছে, কিন্তু সমাজের একটা বড় অংশ তথাকথিত শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে এই যুগল সাধন বা দেহতত্ত্ব সাধন সম্পর্কে একটি ভুল পারসেপশন আছে। তাই এই বিষয়ে যদি বিস্তারিত কিছু বলেন।
হ্যাঁ, সমাজের যারা নিজেদের উচ্চ শ্রেণীর বলে মনে করেন, বিদ্যা এবং তাদের স্ট্যাটাস বলে যেটাকে ধরা হয়, বা আর্থিক দিকগুলো নিয়ে, সার্বিক যে সৌজন্যের সমস্ত বিষয়গুলোকে নিয়ে আর কি, বেশিরভাগ সময় কি আমরা নিজেদের অন্ধকারকে নিজেরা চিনতে পারি না আর কি। সমাজের যারা শিক্ষিত শ্রেণী বা যেটা ছড়ানো আছে আর কি বেশিরভাগ ক্ষেত্রে দেশে বিদেশে, তারা ওই নিজেরা আমরা শিক্ষিত শ্রেণী এই যে ভাবটাই তাদের শিক্ষার প্রসারের ক্ষেত্রে একটা বড় বাধা। শিক্ষার প্রসারের ক্ষেত্রে মানে কোন শিক্ষার প্রসারের ক্ষেত্রে? শিক্ষা তো একটা আয়ামে হয়েছে, বৌদ্ধিক কিছু ব্যায়াম অর্থাৎ বৌদ্ধিক কিছু অ্যাক্টিভিটিস এবং স্মৃতির অর্থাৎ মেমোরিতে স্টোর করা, সেগুলো হতে হতে একটা ধারণা হয় যে আমরা বিশেষ কিছু জানি এবং আমাদের জানা যতটা এর বাইরে খুব বেশি তেমন কিছু নেই, থাকলেও সেগুলো না জানলেও চলবে। এই ধারণাটার কারণে অনেক সময় মানুষ নিজেদের জানার বাইরে যে অনেক অনেক রহস্য রয়েছে এবং এত বেশি রয়েছে নিজেদের জানাটা সেই তুলনায় ধুলোর তুল্যও নয় সত্যি বলতে গেলে, এবং খুবই একদম ছেলে খেলার মতো স্তরে আর কি। এই কারণেই ভ্রান্ত ধারণাটা। না হলে চিন্তা করে দেখুন, দেহতত্ত্ব সাধন, দেহতত্ত্ব কথাটার মধ্যে দেহ আসছে। এবার আমরা সবাই দেহধারী, মানুষ মানেই দেহধারী। আর দেহতত্ত্ব সাধন বলতে গেলে আমরা যেটা মিন করি, অর্থাৎ এই শব্দটার মাধ্যমে যেটা বুঝি, যে এমন একটা সাধন প্রণালী যাতে নরনারী উভয়ের ভূমিকা আছে বা উভয়কে নিয়েই এই সাধন প্রণালী। বিভিন্ন নামে আমরা পাই, রাগমার্গের ভজন, শৃঙ্গার সাধন ইত্যাদি।
এবার নরনারী একত্রিতভাবে কোনো সাধন করে বা কোনো প্রণালী ধরে নিজেদের শরীরকে সংযত করা, স্নায়ুতন্ত্রকে সংযত করা এবং সূক্ষ্ম স্তরে স্নায়ুতন্ত্রের ক্ষমতা বাড়ানো, স্থূল স্তরে বাড়ানো এবং সূক্ষ্ম স্তরে বাড়ানো, তার সাপেক্ষে মনের ভ্রান্ত ধারণাগুলোকে পরিষ্কার করা, এবং এই প্রস্তুতিটি হলে তখন সূক্ষ্ম স্তরে প্রবেশ করে এই শরীরের মধ্যে, এই মনের মধ্যেই নতুন অনুভূতি স্বাদ পাওয়া, যে অনুভূতি একাধারে সরসতা দেয়, অর্থাৎ রসালো ভাব দেয়, যে রসালো ভাবের অপ মানে অভাবে আমাদের মন শুষ্ক হয়ে থাকে, শুকনো হয়ে থাকে, আর শুকনো বা শুষ্ক মনই অপরাধ প্রবৃত্তির প্রবণতাগুলো দ্বারা বিশেষভাবে উদ্দীপিত হয় এবং সেই দিকেই চলে। কিন্তু দেহতত্ত্ব সাধন যদি ঠিক ঠিক অনুষ্ঠিত হয়, তখন একটা সার্বিক স্থিরতা, সার্বিক রসালো ভাব, সার্বিক একটি এনজয়মেন্ট, অর্থাৎ সার্বিক সম্ভোগ সম্পূর্ণ শরীরের স্তরে এবং মনের স্তরে হতে পারে। সেটিকে কাজে লাগিয়ে প্রতিভার বিশেষ বিশেষ বিকাশ করা যায়, সেটিকে কাজে লাগিয়ে বিভিন্ন ব্যাধির চিকিৎসা করা যায়, সেটিকে কাজে লাগিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়, সেটিকে কাজে লাগিয়ে পড়াশোনায় যার যে স্তর সেই স্তর থেকে আরও গভীর স্তরে নিয়ে যাওয়া যায়, খেলাধুলায় যার যে স্তর সেই স্তর থেকে আরও উচ্চ স্তরে নিয়ে যাওয়া যায়, কারো আবিষ্কার অর্থাৎ কোনো ইনভেনশানে কেউ লেগে আছেন সেই ক্ষেত্রে তার প্রতিভাকে আরও বিকশিত করা যায়, কেউ নতুন সাহিত্য সৃষ্টি করছেন তার অন্তরের প্রতিভার বিকাশ আরও সুন্দরভাবে হতে পারে, তখন সাহিত্যের যে স্ফুরণ ভেতর থেকে বিনা প্রয়াসে যেগুলো বেরোতে থাকে তার মাধুর্য আরও বেশি বাড়তে থাকে। বিজ্ঞানের ক্ষেত্রে, গণিতের ক্ষেত্রে, ভাষার ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে, টেকনোলজির ক্ষেত্রে, মানে দৈনন্দিন জীবনের সমস্ত ক্ষেত্রে, অফিসে, আদালতে, মাঠে, কারখানায়, চাষের জমিতে, ছোট ব্যবসায়ী, মধ্যম ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, অর্থাৎ সব ক্ষেত্রে। অর্থাৎ কেউ যদি এই বিষয়টাকে সেইভাবে অনুশীলন না করে, অনুশীলন কেবল থিওরিটিক্যালি জানলে হবে না, নেট থেকে পড়লে হবে না, বা পঞ্চাশটা বই পড়লাম হবে না, পঞ্চাশ জনের মুখে শুনলাম সেটা।